এখন পর্যন্ত ৪০০ টাকা আলু শুনিও নাই বা বিক্রিও করি নাই। নতুন অবস্থায় ২০০ টাকা পর্যন্ত থেকে আমি বিক্রি করছি, এখন ১২০, ১৪০ এর ভিতরে চলতেছে। আর যেটা ছোট সাইজ এগুলো হয়তো বা ১০০ টাকা কেজি ছোটোটা, এরকমই। কিন্তু ৪০০ টাকা কেজি এটা পুরাই গুজব, মানে আমি ওইরকম কিছু শুনি নাই এখনো।
মানে আমি এখন মধ্যে মানে ৪০০ টাকা বিক্রিও করি নাই আর কিনিও নাই এই দামে। আমরা ১০০ টাকা, ১২০ টাকা এরকম বিক্রি করি। বড় সাইজগুলো মানে ওগুলো আজকে ১২০ টাকা করে বিক্রি করতেছি, আর যেগুলো ছোটোগুলো ১০০ টাকা করে বিক্রি হয় আর কি। মানে এটা হয়তো বা মানে গুজব কোনো জিনিস হইতে পারে, এরকম কিছু হইতে পারে, বা আমরা এরকম বিক্রি করি না আর কি। না শুনিও নাই, মানে আমরা মানে নিজের চোখে দেখি না কোনো সময়।
কেজি কত নতুনটা?
১২০ ১০,
৪০০ টাকা কেজি কেউ আসছে কিনতে বা আপনি বিক্রি করছেন?
১২০ টাকা ১১০ টাকা কেজি।
এই যে হঠাৎ করে ৪০০ টাকা কেজির যে একটা শোনা যাচ্ছে, আসলে কি আলুর কেজি ৪০০?
আমি কইতে পারিনি, এটি জানি না, এইসব শুনিনি জীবনও।
আচ্ছা, পুরান আলু নিছি ৭০ টাকা করে কেজি নিচ্ছে। নতুন আলু শুনতেছি মানুষরা বলতেছে অনেক দাম, কিন্তু এখনও নিই নাই, দামও জানি না কত দাম।
মানে ৪০০ টাকার এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
না, এটা তো হইতেই পারে না, আলু ৪০০ টাকা কেজি, এটা তো না মুমকিন। দেশের মধ্যে এখন তো আগের মতো না, দেশের মধ্যে ওরকম ই নাই। যারা জুলুম অত্যাচার করছে তাদেরকে আল্লাহ তাআলা সরাই দিচ্ছে। এখন ভালো সরকার আসছে, সব জিনিসের দাম যেন থাকতে পারে, সবাই আমরা কাজকর্ম করে খাই, যেন সবাই বাজার খাইতে পারি। এখন পেঁয়াজের দাম এখনও ১০০ টাকা কেজি, তো পেঁয়াজ তো ৬০-৭০ টাকা ৫০ টাকা কেজি হলে আমাদের জন্য একটু সহলত হইতো। আলুর দাম ৩০ টাকা কেজি হলে ভালো হইতো। এগুলো শাকসবজির দাম আলহামদুলিল্লাহ শাকের দাম একটু কমছে এখন বাজারে, কিন্তু আলু পেঁয়াজের দাম অতিরিক্ত অনেক। এগুলো যদি একটু কমে আসে তাহলে আমাদের জন্য ভালো, মধ্যবিত্ত লোকদের জন্য ভালো ইনশাল্লাহ।